সর্ষের জমিগুলো ছিল সেই সর্ষের জমিগুলো নষ্ট হয়ে গেছে এবং তারা মাইকিংয়ে ঘোষণা দিচ্ছে এই সর্ষে আপনারা নষ্ট হয়ে গেলে যাবে, কিন্তু নামাজ পড়তে পারেন। এই সর্ষের যে মূল্য সেটা তারা যে জমির মালিক তাদেরকে দিয়ে দেওয়ার কথা হয়েছে, তেমনই জানাচ্ছেন মাইকিংয়ে। পাশাপাশি দেখছেন লাখো লাখো মানুষের ভিড়। ঠিক ছয় তারিখের পুনরাবৃত্তি আমরা যেন দেখতে পাচ্ছি, ছয় তারিখে লাখো লাখো মানুষ যেমন জড়ো হয়েছিল হুমায়ুন কবিরের শিলান্যাসে, ঠিক সেই অবস্থায় আমরা আজকে দেখছি সে মরাদিঘিতে যেখানে বাবরি মসজিদ তৈরি হবে। আজকে যেহেতু প্রথম শুক্রবার, বাবরি মসজিদ শিলান্যাসের পর মুসলিম সম্প্রদায়ের প্রথম শুক্রবার, তাই তারা জড়ো হয়েছে সেই নামাজ পড়তে মুর্শিদাবাদে। সেই চিত্র আপনাদেরকে সরাসরি তুলে ধরছি। আর দেখতে পাচ্ছেন যে সর্ষের জমিগুলো ছিল, যে শিলান্যাসের জমিটা আছে তার পাশাপাশি ইট আছে, ইটের পাশে যে সর্ষের জমিগুলো ছিল সেগুলো পুরোপুরি নষ্ট হয়ে গেছে এবং মাইকিং করে ঘোষণা দিয়েছে সর্ষের জমিগুলি নষ্ট হলে যাবে, আপনারা নামাজ পড়তে পারেন, সেই সর্ষের মালিকদেরকে তারা ক্ষতিপূরণও দেবো তেমনই জানিয়েছেন। যে সর্ষের জমি দেখতে পাচ্ছেন পুরোপুরি মানুষের পায়ের তলায় চলে গেছে। সরাসরি দেখতে পাচ্ছেন রিপোর্টার প্রেসের মাধ্যমে সেই চিত্র আপনাদেরকে তুলে ধরছি। লাখো লাখো মানুষ, লাখো লাখো মানুষ একেবারে মাঠে ভরপুর হয়ে গেছে। মনে হচ্ছে যেন ছয় তারিখের সেই শিলান্যাস আবার ফিরে এসেছে। সেই চিত্রই আপনাদেরকে তুলে ধরছি যে সর্ষের জমি, সেই সর্ষের জমিটা পুরোপুরি সর নষ্ট হয়ে গেছে, মানুষের পায়ের তলায় চলে গেছে। দেখতে পাচ্ছেন সেই সর্ষে একেবারে শেষ হয়ে গেছে। তার একটাই কারণ, এখানে লাখো লাখো মানুষের ভিড়। আজকে মুসলিম সম্প্রদায়ের একটা উৎসব, আমরা যারা খ্রিস্টান ধর্মে বিশ্বাসী তারা যেমন রবিবারকে আমরা পালন করে থাকি, ঠিক তেমনই সেই শুক্রবারকে মুসলিম সম্প্রদায়ের মানুষ তারা উৎসব হিসেবে পালন করে থাকে, একসাথে নামাজ পড়ে। সেই নামাজ পড়তে আজকে তারা এসেছেন এই মরাদিঘিতে বাবরি মসজিদে। সেই মসজিদের স্থান থেকে আপনাদেরকে তুলে ধরছি সেই চিত্র, সরাসরি দেখছেন সেই চিত্র। লাখো লাখো মানুষ শুধু একদিকে নয় চারিদিকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। যেমনটা দেখতে পাচ্ছেন সরাসরি।
বেশি বেশি করে ভিডিওটাকে শেয়ার করবেন।